হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো JayantoSampa ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের কোনো ব্লগ না, একটা সিম্পল জিনিস দেখাবো। তো অনেকের বাড়িতে জামরুল গাছ মানে প্রতিস্থাপন করেছো, তো জামরুল গাছে জামরুল হলে কি করে মানে পোকার হাত থেকে বাঁচাবে, একটা খুব গুরুত্বপূর্ণ স্টেপ তোমাদেরকে বলে দেবো। সেই হিসাবে তোমরা যদি করো, পরের বছর থেকে অবশ্যই দশটা দশটা যদি জামরুল হয়, দশটাই তোমরা ভালো জামরুল পাবে। কারণ হচ্ছে দেখো, জামরুল হচ্ছে একটা খুব মিষ্টি ফল, যেটা হচ্ছে মানে তৈরি হতে হতেই পোকাতে খেয়ে নেয়। আমরা খাওয়ার সময় পাড়তে গেলে দেখি পোকা লেগে গেছে, খেতে পারি না। আর যাদের ছোট গাছ তাদের হয়তো দশ বারোটা, পাঁচ ছটা, তিন চারটে হয়। তো তিন চারটেই যদি বাঁচাতে পারি খুব ভালো লাগে, কিন্তু তার আগেই পোকা খেয়ে নেয়। তো সেই হাত থেকে কী করে বাঁচাবে অনেকেই ভাবো, অনেকে ওষুধ স্প্রে করো কিন্তু কাজ দেয় না। তোমাদেরকে কোনো রকম ওষুধ কিছু করতে হবে না, ওষুধ দিতে হবে না, কোনো রকম কিছু করতে হবে না। সিম্পল একটা জিনিস দেখাবো, সেই হিসাবে তোমরা কাজ করো, অবশ্যই তোমরা সাকসেস পাবে। আর এটা আমি করে দেখেছি গত বছর থেকে, তো আমি যেহেতু সাকসেস পেয়েছি তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমি এমন জায়গায় থাকি সেখানে দেখো প্রচুর গাছপালা রয়েছে, আর গাছপালায় প্রচণ্ড ফল ধরে থাকে এই সময়টায়। দেখো এখানে আমি কাঁঠাল দেখাতে বলবো, দেখো কাঁঠালের সাইজ গাইস, মানে ছোট্ট গাছে এত কাঁঠাল, প্লাস হচ্ছে এত বড় বড় কাঁঠাল। তোমরা অনেকেই দেখ দেখোনি হয়তো, কিন্তু এইগুলো কি করে হয় না হয় সে অবশ্যই কোনো এক সময় বলবো। তার আগে তোমাদেরকে জামরুলটা দেখাই। গাইস, এই যে আমার হচ্ছে জামরুল গাছ, তোমরা হয়তো অনেকে ভাবছিলে জামরুল নিয়ে বলছি বিশাল বড় গাছ হবে বা কিছু না, এটা হচ্ছে ছোট্ট গাছ, টবে ছিল, আমি এখন মাটিতে প্রতিস্থাপন করেছি। আর যাদের মানে টবে থাকে, দেখো এরকম ছোট গাছের ছোট গাছই আমাদের টবে থাকে, বেশি বড় তো হতে দেওয়া যায় না। আর এইসব হচ্ছে থাই ভ্যারাইটি, যেহেতু অনেক মানে ফল হয় ছোট গাছেই। তো দেখো যেহেতু আমি এই গত বছর এটাকে মাটি মাটিতে প্রতিস্থাপন করেছি, তাই এই বছরে সেইভাবে ফল হয়নি, গত বছর অনেক ফল হবে। তো গত বছর তার আগের বছরে দুটো ফল হয়েছিল, এই বছরেও গোটা ছ সাতটা হয়েছিল, তার মধ্যে কিছু পড়ে আর হয়েছে তিন চারটে ফল হয়েছে। তো তিন চারটে ফলকেই বাঁচাবো সেই হিসাবে আমি একটা জিনিস করেছিলাম, সেই পদ্ধতিটা তোমাদেরকে দেখাই। যেহেতু আমি আগে জানতাম না, তখন তো আমার গাছে জামরুল হয়েছিল, তো যখনই পাড়তে যেতাম ছোটো বয়সেই দেখতাম পোকা হয়ে গেছে, মানে ভর্তি পোকা, খাওয়া যেত না। তারপরে আমি এই স্টিকটা শেখার পরে তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো এদিকে দেখাচ্ছি তোমাকে, এদিকে দেখাচ্ছি গাইস, এই দেখো এখানে হচ্ছে একটা প্যাকেট বাঁধা রয়েছে, ঠিক আছে। এই প্যাকেটই হচ্ছে মেন রহস্য, এই প্যাকেটের ভেতরেই কিন্তু জামরুল রয়েছে। আর জামরুলটা আমি তোমাদেরকে বলে দিই, প্যাকেটে বাঁধলে, ঠিক আছে, প্যাকেটে যদি না বাঁধো একটা জামরুল তৈরি হতে অনেক দিন লাগে। আর যেই তুমি প্যাকেটে বেঁধে দেবে না, তোমার দশ থেকে পনেরো দিনের মধ্যে জামরুলের সাইজ এরম বড় বড় হবে, আর একটুও পোকা হবে না, আর খেতে খুবই মিষ্টি আর শ্বাস মানে খুবই ভালো লাগবে। তো দেখো এখানে একটা, এখানে তো একটা প্যাকেটে বাঁধা দেখালাম, আর এই দেখো এইদিকেও একটা প্যাকেটে বাঁধা রয়েছে।
ঠিক আছে। তো এটা আমি আজকে খুলবো না, যেহেতু আমি আগের দিন খুলে দেখেছি খুব বড় সাইজের হয়েছে, আমি এটাকে আরও বড় সাইজের করতে চাই। আর তার আগে বিষয়টা তোমাদেরকে বলি যে প্যাকেট কি প্যাকেট বাঁধবো বা কি কিনে আনতে হয় কি না, ওইসব কোনো ঝামেলা নেই গাইস। তোমরা হচ্ছে বাজার থেকে যেই ক্যারি প্যাকেট পাও পাতলা, সেই ক্যারি প্যাকেটে করতে পারো, বা আমি এটা দিয়েছি হচ্ছে পাউরুটি যে হয় না কোয়াটার পাউরুটি, তো সেই কোয়াটার পাউরুটির প্যাকেটটাই আমি বেঁধেছি। কিন্তু এটা একটুখানি বড় দিলে ভালো হতো, কারণ হচ্ছে এইটাই হচ্ছে দুটো দুটো জামরুল একসাথে বেঁধেছি, তো সেজন্য আর একটু বড় দিলে ভালো হতো। যেহেতু ছোটোর মধ্যে দিয়েছি, প্যাকেটটা পুরো একদম চেপটে গেছে। আমি আগেই বললাম প্যাকেটে বাঁধলে জামরুলের সাইজ বড় হয় আর মানে অনেক তাড়াতাড়ি বাড়ে। তো সেহেতু দেখো এখানে একটা যেহেতু বেঁধেছি এটা ঠিক আছে, তোমরা কোয়াটার পাউরুটির প্যাকেটে বাঁধতে পারো। আর যদি দুটো তিনটে এক জায়গায় হয় সেটা তোমরা হচ্ছে এমনি ক্যারি প্যাকেট আছে, সেটা হচ্ছে দেখো কিভাবে বাঁধবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু অন্যরকম ভিডিও আমার চ্যানেলে দিচ্ছি তোমাদেরকে, কারণ হচ্ছে জামরুল গাছ অনেকেরই রয়েছে, তো কি করে বাঁচাবে পোকার হাত থেকে সেটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে আমার চ্যানেল তো সবা সব রকম মানুষই দেখে, যারা গাছপ্রেমিক তারাও দেখে, তাদের জন্য একটা ছোট্ট মানে ভালো একটা উপকারী ভিডিও দিই ভাবলাম। এই দেখো বন্ধুরা, এই যে প্যাকেটটা হচ্ছে এই মানে জামরুল যেখানে হবে সেখানটায় হচ্ছে প্যাকেটটা পুরো একদম গার্ডার দিয়ে ভালো করে বেঁধে দেবে, যাতে এই এখান থেকে কোনো রকম পোকামাকড় বা জল পাস না হয়। আর দুই হচ্ছে এই যে প্যাকেটটায় আমি ছুঁচ দিয়ে বা সেফটি পিন দিয়ে মানে ভালো করে চারিদিকে ফুটো করে দিয়েছি, ছোট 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 ফুটো হোল্ড করে দিয়েছি। তো এইবার আমি তোমাদেরকে বার করে দেখাচ্ছি। এ দেখো আমি গার্ডারটাকে ছিঁড়ে নিচ্ছি, দাঁড়াও একটুখানি জায়গা করে নিই। এই যে গার্ডারটাকে ছিঁড়ছি দেখো। তাই আমি পাড়ার আগে আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। জামরুলের সাইজ দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে গাইস। দেখো প্যাকেটটা আগেই বলেছিলাম বড় দিলে ভালো হতো, যেহেতু দুটো রয়েছে, তো ছোট প্যাকেট হয়ে গেছে বলে একদম আটকে গেছে, আরও না তো বাড়তো, মানে যেই গাছের যা একটা ছিঁড়ে গেছে গাইস, ভালো হয়েছে একটা ছিঁড়ে গেছে যেহেতু আমি আর একটাকে বেঁধে দেবো। আর এটা যেহেতু ছিঁড়ে গেছে, সাইজ দেখো, এ কিন্তু আরও বাড়তো। এই যে তো বুঝতেই পারছো মানে কতটা বড় হয়েছে প্যাকেটের মধ্যে। তো দুটো যেহেতু ছিল, একটা তো মানে ছিঁড়ে গেল, আর একটাকে আমি বেঁধে দেবো, ওইটা আরও অনেক বড় হবে যেহেতু প্যাকেটের মধ্যে বাঁধা থাকবে। তো সেজন্য বলছি জামরুল যখন দুটো তিনটে বাঁধবে একটু বড় প্যাকেটের মধ্যে বাঁধবে, এটা যদি না খুলতাম আরও বড় হতো। তো এরম সাইজের জামরুল দেখো এত ছোট গাছে।
এরম সাইজের জামরুল এত ছোট গাছে মানে ভাবা যায় না। তো দেখো চারিদিকে আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একটা কোনো দিকে কোনো পোকা পাবে না। কারণ হচ্ছে এই প্যাকেট বাঁধলে তোমাদের জামরুল গাছে একটা কোনো পোকা হয় না, এটাই হচ্ছে মেন স্টিক। তোমরা জামরুল গাছে না প্যাকেট বেঁধে দেখবে পোকা হবে কি না, আর প্যাকেট বেঁধে ফলটা দেখবে। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকে একটা অন্যরকম ভিডিও দিলাম, উপকারী ভিডিও, যারা গাছ প্রেমিক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সকালে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।